এই রাস্তা এখানে দখল হয়েছে, দখল করছে মঙ্গল।
দখলটা করছে কে?
আমরা এই রাস্তাটা আমার জ্ঞান সত্য হওয়ার পরের থেকে আমরা এই রাস্তাতে যাতায়াত করি। এদের নৌকা ধোন সব কিছু চলাফেরা করতো, এমনকি অত্র এলাকার লোকজনও। ওখানে একটা কল ছিল, এখানকার লোকজন সব কলে থেকে জল ঠল নিত, হ্যাঁ, জল ঠল নিয়ে পরে এরা এই জল খাইতো, হ্যাঁ। কিন্তু আমার জানা নাই যে এটা আর এরা যেই এটা দাবি করতেছে, এটা এক তেইশ শতাংশ বাড়ি আজকে চল্লিশ বছর যাবত এরা খাইতেছে তেইশ শতাংশ। কিন্তু যদি আগে নয় শতাংশ থাকতো তাহলে এরা এই নয় শতাংশ তারা এখনই দাবি করে কিভাবে, আগে কেন এরা কি করে নাই?
আমিও এই রাস্তার একজন সুবিধাভোগী, কিন্তু কিছু কতিপয় দুষ্কৃতিকারী তারা এই রাস্তাটা দখলের পায়তারা করতেছে। আমার বয়স প্রায় সাতত্রিশ বছর হবে। আমি ছোট থেকেই রাস্তা দিয়ে চলাফেরা করি এবং সরকারি রাস্তা হিসেবে জানি এবং সরকারি ম্যাপেও সেটা রাস্তা হিসাবেই আছে।
আমার নাম গৌরাঙ্গ মজুমদার। আমার বয়স আশির থেকে পঁচাশি নব্বইয়ের মধ্যে। আমি ছোট থেকে এই হালতে চলাচল করি। এটা ভাগীরথী কলিকাতা নামে একটা কলি আছে অত্র এলাকায়। এই এই কর্মকার বাড়িতে সবাই এইখান থেকে জল নিয়ে খাইছে, সবাই এই রাস্তা দিয়ে, গ্রামের সব মানুষ।
অনেক অনেক
আর তারপরে এটা অনেক দিন পরে এটা বিক্রি করে। আমি সেই দলিলের মধ্যে সাক্ষী আছি। তখনও এই রাস্তা আছে, দলিলেও রাস্তা লিখে দিছি, সব এই সবই করে দিছি। আর যে কিনছে আমার লাগে খাতির আছিল, তার রাস্তা দেখাইছি, ওই খালের ঘাট দেখাইছি, এই তোরই রাস্তা হেও দেখাইছি, হে দেখাই এই জায়গাটা কিনছে।
আমি পঁয়তাল্লিশ বছর ধরে দেখতেছি যে এই রাস্তাটা চলাচল আমি চলতেছি। তা আমার শ্বশুর বুক করে আছে, আমার দাদা শ্বশুরে বুক করে আছে রাস্তার দিকে চলাচলের জন্য, আমার স্বামীও বুক করে আছে। তা আমি এত বছর ধরে এটা দেখতেছি, এখন এটা আমরা রাস্তা হিসাবে ব্যবহার করতেছি।
আমি আব্দুল খালেক। আমি প্রায় আমার বয়স সাতষট্টি চলতেছে। আমি এখানে আসার পর থেকে এই রাস্তায় আমরা গোসলাদি করতাম এই ঘাটে, বিগত এই প্রায় বছরখানেক ধরে বন্ধ। কাজেই আমরা এই ঘাটটা চাই আমাদের সুবিধার্থে এবং আমার আশেপাশে যারা আছে তাদের সুবিধার্থে।
আমরা এই রাস্তাটা বন্ধ হলো, এখন আমরা রাস্তা চাই। আমরা একটু নদীতে স্নান টান করার জন্য একটু রাস্তা হলে আমাদের ভালো হয়। রাস্তায় তো ওই পাশে পঁয়ত্রিশ চল্লিশ জন ফ্যামিলি রাস্তাটা।
লোক এই
এই রাস্তাটা একে নদীতে এমন কোনো লোক নাই যে এদিক দা গোসল টোসল না করতে যেত, এদিককার লোক সবাই ইউজ করে।
এখন কিছু কতিপয় দুষ্কৃতিকারী তারা এই রাস্তাটা দখল করে আমাদের চলাচলে বাধা এবং আমাদের কিছু স্কুলগামী আছে, বয়স্ক লোকজন আছে, আমাদের হাসপাতালে যেতে সমস্যা হচ্ছে, আমাদের নদীতে যেতে সমস্যা হচ্ছে গোসল করতে। তো এই সমস্যার সমাধান এবং প্রতিকারের জন্য আমরা টিউনু, এসিল্যান্ড এবং ডিসি বরাবর এর প্রতিকারের জন্য আবেদন জানাচ্ছি জোরালোভাবে।
খিলামার নাম। এই বাড়িটা আমরা করছি পরে রাস্তা দলিল আমরা পাই, আর এই অংশের মধ্যে রাস্তা দেখে বাড়ি কিনছি। শত বছর আগের রাস্তা সবার কাছে শুই না, তারপরে এটা বাড়ি কিনছি স্যার। আমরা এই রাস্তাটা চলাফেরা করছি, গাঙ্গে ঘাটে কাম করি, ওই বাড়ি যাইয়া যাই, বাজারে যা আসি যাই। এই রাস্তা এখানে দখল হয়েছে, দখল করছে মঙ্গল।